জোড়া ঘূর্ণাবর্ত, তার জেরে নিম্নচাপ, বানভাসি বাংলা আরও বড় দুর্যোগের মুখে। টানা বৃষ্টিতে নতুন করে জল ঢুকতে শুরু করেছে প্লাবিত এলাকাগুলিতে। জলস্তর বাড়ছে গ্রামে। কিন্তু এ বৃষ্টি কতদিনের? পুজো মাত্র আর কয়েকটা দিন, পুজোতে কেমন থাকবে আবহাওয়া? আলিপুর আবহাওয়া দফতর সূত্রে জানা গিয়েছে, মহালয়াতে বৃষ্টি হবে। আসন্ন পুজোতেও বৃষ্টিপাত জারি থাকবে। পুজোতে কলকাতা সহ সব জেলাতে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হবে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোচবিহারেও ভারী বৃষ্টি চলবে। শুক্রবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আঠাশ তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গেও হালকা মাঝারি বৃষ্টি চলবে আঠাশ তারিখ পর্যন্ত। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, পুজোয় গোটা বাংলাতে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হবে, অর্থাৎ লক্ষ্মী পুজো পর্যন্ত পিছু ছাড়বে না বৃষ্টি।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাস স্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
বৃষ্টিপাত নিয়ে প্রথম হচ্ছে যে এই যে কারেন্ট উইকটা, কারেন্ট উইক মানে কারেন্ট যে উইকটা, যেটা সাতাশ তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত, সাতাশে সেপ্টেম্বর থেকে তিন তারিখ পর্যন্ত এই যে এই যে উইকটা, এই উইকে কিন্তু দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই বঙ্গেই কিন্তু বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভব। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের এখন তো বুঝতেই পারছেন মনসুন ওদিকে উইথড্র করে দিতে শুরু করেছে, নর্থ ইস্ট মনসুনও ধীরে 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 শুরু হবে আর কি। এই সময় আর এক ধরনের ওয়েদার সিস্টেম হয়, এগুলোকে আমরা বলি ইস্টার্লি ওয়েভ বলি। এই ইস্টার্লি ওয়েভগুলো সাধারণত ইকুয়েটারের কাছাকাছি হয়, কিন্তু এই ইস্টার্লি ওয়েভগুলো অনেক সময় অনেক নর্থ পর্যন্ত যায়। এবারে এই ইস্টার্লি ওয়েভগুলোর একটা অদ্ভুত আপনার ক্যারেক্টারিস্টিক আছে, আপনি দেখাচ্ছি। আপনি ম্যাপটা আগে যেরকম নর্থ পর্যন্ত চলে যায়, তাহলে কি হচ্ছে আমাদের এই এলাকাতে হাওয়াটা কিরকম? হাওয়াটা সমস্ত আপনার ইস্টার্লি ওয়েভ। তো সেই কারণেই আপনার এই বৃষ্টিপাতগুলো আমরা পেলাম। এই যে কদিন আগে যে বৃষ্টিপাতটা হলো, don't think it is due to that Siser only, it is mainly due to this easterly wave. এর একটা সাইন্টিফিক নামও আছে, this that doesn't matter কি সাইন্টিফিক নাম, এটাকে আমরা বলি ইকুয়াটোরিয়াল রসবি ওয়েভ। মেনলি একটা ইস্ট, এই ইস্টার্লি ওয়েভের এই সময় কিন্তু খুব আপনার দাপট চলে।
এবং আর একটা জিনিস হয় যেটা আপনাদেরকে এর আগে বর্ষা সিজনে আমি বলেছিলাম না, একটা ম্যাডান জুলিয়ান অসিলেশনের মতো ব্যাপার, মানে এটা হচ্ছে অ্যানালজিক্যালি হচ্ছে দু কম্পার্টমেন্টওয়ালা একটা ট্রেন, একটা কম্পার্টমেন্টে খালি আপড্রাফট হয়, একটা কম্পার্টমেন্টে খালি ডাউন ড্রাফট হয়। এই কম্পার্টমেন্টওয়ালা ট্রেনটা মনে করুন আমাদের এরিয়াতে চলে এলো এবং সৌভাগ্যক্রমে আপড্রাফটের যে ডাব্বাটা সেটা আমাদের এরিয়াতে চলে, এবং সেখানে যদি ইস্টার্লি ওয়েভটা হয়ে যায়, এদের দুজনের মধ্যে পজিটিভ ইন্টারাকশন হয়, কিন্তু আমাদের এরিয়াতে খুব ভালো রকম বৃষ্টিপাত হয়ে যায়। এটা একটা খুব এর একটা মানে খুবই popular mechanism for very good rainfall during this season over our region. এই সিজন এটা হয় আর কি, ঠিক আছে। তো তো ওরা যে যে ফোরকাস্টটা আছে, যেটা বলছিলাম যে এই সপ্তাহটাতে মানে তিন তারিখ পর্যন্ত যে সপ্তাহ, তাতে কিন্তু দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই বঙ্গেতেই কিন্তু বৃষ্টিপাত আপনার স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা। এবং চার তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত যে উইক, ওই উইকও কিন্তু দুই বঙ্গে বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা। অর্থাৎ আমরা যেটা কি বুঝলাম, দুর্গাপুজোর যে সপ্তাহটিতে, ওই সপ্তাহটিতে পশ্চিমবঙ্গের সব জেলাতেই স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। না, এখন শেষ করিনি।
হ্যাঁ, উনি শেষ।
হ্যাঁ, আর তারপরের যে উইক, যেটা এগারো তারিখ থেকে সতেরো তারিখ, ওই উইকেও কিন্তু পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, পরপর তিন উইক। তারপরের যে উইকটি অর্থাৎ আঠেরো তারিখ থেকে, হ্যাঁ এটা পুজো টুজো পেরিয়ে গেছে তখন, চব্বিশ আঠেরো থেকে চব্বিশ তারিখ পর্যন্ত যে উইক, ওই সপ্তাহতে পশ্চিমবঙ্গের সবকটা জেলাতেই বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে কম হওয়ার সম্ভাবনা আছে।
লক্ষ্মী পুজো দিয়ে যাওয়ার
হ্যাঁ, মহালয়ার মধ্যে রয়েছে।
মহালয়া সেদিনও বৃষ্টি আছে।
আর এমনিতে আমাদের ডিপার্টমেন্ট এই অফিসও ফর্মালি একটা দুর্গাপুজোর জন্য ওয়েদারের বুলেটিন দেবে, ওয়েদারের বুলেটিন আমরা দেবো, এখন দেখি এটা কবে দেওয়া যেতে পারে আর কি।
তাও মোটামুটি পুজোয় বৃষ্টি আপনি বলে বললেন।
হ্যাঁ, বলেই তো পূজায় বৃষ্টি, that is indicative.
হুম। এবং স্বাভাবিকের চেয়ে বেশি, এই স্বাভাবিকের বেঞ্চমার্কটা মানে কত কত কতটা হলে স্বাভাবিক বা
না না, ওটা হচ্ছে ক্লাইমেটোলজিক্যাল নর্মাল আছে, এই মুহূর্তে আমার মনে পড়ছে না আর কি কতটা আছে।
আচ্ছা,
ক্লাইমেটোলজিক্যাল নর্মাল আছে আমাদের জেলা, প্রত্যেক জেলার জন্য, তার থেকে বেশি সব জেলাতেই স্বাভাবিকের থেকে বেশি, তার মানে কোনো ওয়েদার সিস্টেম থাকবে আর কি, ওয়েদার সিস্টেম থাকবে।
সব জেলাতেই হবে।
আর এখন এই সময়কার one of the weather system হচ্ছে ইস্টার্লি ওয়েভ, ভেরি আমরা এটাকে আমাদের সায়েন্সের ভাষায় বলি very long amplitude, high amplitude easterly wave. Easterly wave বলে ইকুয়েটারের কাছে হয়, ইকুয়েটারের কাছে এরকম করে, ইস্ট ইস্ট মানে পূর্ব, পূর্ব দিক থেকে ওয়েস্ট ওয়েভ আসছে, এরম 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 করে এরম এরম করে বসছে।
ইস্টার্লি ইস্ট, হ্যাঁ,
এবারে ধরুন এই যে ওয়েভগুলো, এটা যদি মনে করি ইকুয়েটারে খুব কাছাকাছি থাকে, আমাদের এরিয়াকে অত ডিস্টার্ব পাবো না, কিন্তু ওটা যদি অনেক উত্তর পর্যন্ত চলে যায় তখন কি হবে, যত উত্তর পর্যন্ত যাবে তত উত্তর পর্যন্ত আপনার ময়েশ্চার লেডেন ইস্টার্লি উইন্ডগুলো, সাউথ ইস্টার্লি উইন্ডগুলো যাবে।
এবং সেখানে কনভেকশন হবে এবং সেখানে বৃষ্টিপাত হবে। তো এই সিজনটা কিন্তু it is a very very এই সিজনের স্পেশালিস্ট সিজন, এই সিজনে কিন্তু এটা হয়ে থেকে থাকে। এবং অলরেডি আমরা দেখতে পেলাম এই যে বৃষ্টিপাতটা হলো, এটা হচ্ছে ভেরি হাই অ্যাম্পলিটিউড একটা ইস্টার্লি ওয়েভের প্রভাব। ইস্টার্লি ওয়েভের একটা সাইন্টিফিক নামটা নামও আছে, এটাকে আমরা বলি ইকুয়াটোরিয়াল রসবি ওয়েভ বলি।